তুই এসেছিলি স্বপ্ন হয়ে, চোখে মিশে গেলি চুপি সারে। জানি না কেন মন বলছে তুই ছাড়া কিছু তো চায় না রে। তুই এসেছিলি স্বপ্ন হয়ে, চোখে মিশে গেলি চুপি সারে। জানি না কেন মন বলছে তুই ছাড়া কিছুই তো চায় না রে। জানি না কেন মন বলছে।
আপনি শুরুতেই যে ভিডিওগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। এই সমস্ত ভিডিওই কিন্তু সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ইনস্টাগ্রামে ট্রেন্ড করছে। আর আপনি যদি এই মুহূর্তে এই ধরনের ভিডিও বানাতে পারেন আর বানিয়ে যদি আপনার সোশ্যাল মিডিয়ায় এগুলো আপলোড করতে পারেন, খুব সহজেই খুব সহজেই একদিন দুই দিনের মধ্যেই কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া বুম করবে। এখন আপনি এটা দেখে ইন্টারেস্টেড বা আপনি সোশ্যাল মিডিয়া দেখে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতেন সেটা খুঁজছেন, কিন্তু বাংলায় ভালো টিউটোরিয়াল পাচ্ছেন না। যদি আপনার প্রশ্ন এটা হয় বা আপনার খোঁজ যদি এটা থাকে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে নিজেদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি এই three D figurine image create করবেন খুব সহজে এআই ইউজ করে। আপনি জানেন আমার ভিডিওর এটাই বিশেষত্ব, এখানে উইদাউট এনি স্কিলে আমরা কিন্তু নলেজ প্রোভাইড করি। ইয়েস, এখন আপনি এটা শিখবেন কিভাবে? যদি এটা আপনার প্রশ্ন থাকে তাহলে আমি বলবো কিচ্ছু করতে হবে না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। খুব অল্প সময়ের মধ্যে আপনি এটা শিখে যাবেন, এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয় আর আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। নাও সবচেয়ে প্রথমে আমরা এই ইমেজটাকে ক্রিয়েট করব, অর্থাৎ থ্রি ডি ফিগারাইন ইমেজ এটাকে আমরা কিন্তু ক্রিয়েট করব। তার জন্য একটা ইমেজ রেফারেন্স লাগবে, সেটা আমি বলে দিচ্ছি। তো চলুন সবচেয়ে প্রথমে আমরা চলে যাচ্ছি Google A I Studio, G double O G L E, Google A I Studio, Google A I Studio. একদম প্রথমেই সার্চেই চলে আসলো গুগল এআই স্টুডিও, ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা সিম্পল ইন্টারফেস চলে আসবে। আজকে আমরা এই ইমেজটা ক্রিয়েট করব nano banana এই টুলটা দিয়ে। তো আপনারা যদি ন্যানো বানানার সম্বন্ধে ইন ডিটেল শিখতে চান তাহলে আমার এর উপরে ডেডিকেটেড একটা ভিডিও রয়েছে, আপনারা সেটা শিখে নিতে পারেন। নাও একদম আমরা এখানে ক্লিক করব। আপনি মেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that, আমি এটা আর বলছি না। তো যখনই আপনি ন্যানো বানানাটা ক্লিক করবেন, জাস্ট এই প্রম্পটটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম অ্যান্ড এখানে আমরা একটা প্রম্পট দেব। এই প্রম্পটটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনি সেই প্রম্পটটা অ্যাজ it is লিখে দিতে পারেন বা এখানে কিছু এদিক ওদিক চেঞ্জ করে দিতে পারেন। বুঝতে পেরে গেছেন? চলুন একটা প্রম্পট দিয়ে দিই। তো দেখুন আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিয়েছি, ভাববার কিছু নেই, আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো। জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোড ফাইল, আর আমি আমার সিস্টেম থেকে একটা ইমেজ দিয়ে দিচ্ছি। তো আমি আমার সিস্টেম থেকে একটা ইমেজ দিয়ে দিয়েছি। এখানে আপনি আপনার ইমেজ ইউজ করতে পারেন, গুগল থেকে যে কোনো একটা ইমেজ ইউজ করতে পারেন, যেখান থেকে পারেন আপনি ইমেজ আনবেন, এটা অ্যাজ সিম্পল অ্যাজ that. তো দেখুন এখানে আমি একটা রবি ঠাকুরের ইমেজটা এখানে অ্যাড করেছি জাস্ট ফর ফান। নাও রানে আমি ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথে আমরা জানেন এটা খুব সহজেই কিন্তু ক্রিয়েট করা যায়, মানে হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো দেখুন মাত্র ষোলো সেকেন্ডস, ষোলো পয়েন্ট সিক্স সেকেন্ডসে আমাদের কিন্তু এই ইমেজটা রেডি হয়ে গেছে। দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নিজেরই কিন্তু থ্রি ডি ফিগারাইন ইমেজ এটা ক্রিয়েট করছেন, বুঝতে পারলেন? চলুন এটাকে আমরা ডাউনলোড করে নিলাম, ভেরি সিম্পল। ডাউনলোড করার সাথে সাথেই কিন্তু আমাদের সিস্টেম এটা ডাউনলোড হয়ে গেল। আপনি এখান থেকেও ডাউনলোড করে দিতে পারেন, আমি জাস্ট বড় করে দেখালাম। নাও চলে আসবো জেনারেটিভ মিডিয়া। এবার এটাকে ভিডিওতে কনভার্ট করবো, তাই তো? চলুন জেনারেটিভ মিডিয়া, আপনাকে একটা প্রসেস আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু আপনি করে নেবেন। নাও এখান থেকে আমরা চলে আসবো ভিও। মনে রাখবেন ভিও কিন্তু, ভিও টু অ্যাকচুয়ালি এই মডেলটা ভিও টু কিন্তু লিমিটেড, তাই আমি সবটা ভিডিও ক্রিয়েট করে দেখাতে পারবো না। জাস্ট এখান থেকে সিক্সটিন is to nine এই রেশিওটাকে আমরা নাইন is to sixteen করে দিচ্ছি, কারণ আমাদের এটা ইমেজটা সিক্সটিন is to nine নেই, নাইন is to sixteen রয়েছে। যদি আপনার সিক্সটিন is to nine থাকে তাহলে আপনি সেটা করে দেবেন। চলুন আমি যদি আমার ক্রেডিট থাকে তাহলে আমি একটা করে দেখাচ্ছি। না, প্লাস আইকনে চলে গেলাম, আপলোড ইমেজ, যে ইমেজটা আমরা এখন রেডি করেছি সেই ইমেজটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো দেখুন আমাদের এই ইমেজটা কিন্তু এখানে চলে এলো। খুব সিম্পল এখানে একটা আমরা প্রম্পট দেব। কি দেব দেখাচ্ছি। সিম্পল একটা প্রম্পট এখানে আমি পেস্ট করে দিলাম, the person is painting only the figurine model using a brush, হয়ে গেছে। অ্যান্ড এই নেগেটিভ প্রম্পটের জায়গায় জাস্ট লিখে দিলাম no morphing, M O R P H I N G, no morphing দিয়ে দিলাম। The person is painting only the figurine model using a brush. Run, run শুরু করে দিলাম। যেহেতু আগেই বলেছি এটা নাইন is to sixteen এই ইমেজ রয়েছে, তাই আমরা এখানে নাইন is to sixteen এই মডেলটা দিয়েছি। আর আপনার ইমেজ যদি সিক্সটিন is to nine থাকে তাহলে আপনি এই মডেলটা, এই অ্যাসপেক্ট রেশিওটা চুজ করবেন। অ্যাজ সিম্পল অ্যাজ that. একটু সময় নিচ্ছে, বাট এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের ইমেজ থেকে ভিডিও রেডি হয়ে গেছে। জাস্ট এটাকে আমি একটু লার্জ করে দিলাম, বড় করে দিলাম, দেন এটাকে প্লে করছি। Yes, nice. চলুন আরো একবার প্লে করে দিই। খুব সুন্দর, তাই তো? তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা ভিডিও ক্রিয়েট হয়েছে। নাও চলুন আমরা আরো একটা ইমেজ অ্যান্ড ভিডিও ক্রিয়েট করি। তো জাস্ট এটাকে আমরা ক্লোজ করে দিলাম অ্যান্ড এখান থেকে চলে যাব আবার জেনারেটিভ মিডিয়া, আর এখানে গিয়ে আবার আমরা এই ন্যানো বানানাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আবার একবার ন্যানো বানানাতে ক্লিক করলাম, এই যে প্রম্পটটা রয়েছে এটাকে আমরা ডিলিট করে দিলাম অ্যান্ড আমাদের সিস্টেম থেকে একটা ছবি এখানে আমরা আপলোড করে দিই। তো দেখুন আমরা একটা কিন্তু ইমেজ দিয়ে দিয়েছি, এক্ষেত্রে মোদিজির একটা ইমেজ দিয়েছি অ্যাজ সিম্বল হিসাবে, আপনি যে কোনো একটা ইমেজ দিতে পারেন। অ্যান্ড চলুন এখানে একটা অ্যাজ it is prompt দিয়ে দিই। তো আমি এখানে প্রম্পট দিয়ে দিলাম, দেন রান। আপনারা জানেন খুব সহজেই কিন্তু এই ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। তো দেখুন মাত্র পনেরো দশমিক পাঁচ সেকেন্ডস এর মধ্যেই কিন্তু আমাদের ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। Wow, nice, as it is, brilliant brilliant brilliant. Download করে নিলাম অ্যান্ড এটাকে আমরা ভিডিওতে কনভার্ট করার চেষ্টা করছি। চলুন চলে যাব আবার জেনারেটিভ মিডিয়া, জেনারেট মিডিয়াতে গিয়ে ভিডিও, ভিডিওতে ভিও।
ভিও আমার দেখুন কিন্তু আর মাত্র পাঁচটা জেনারেশন আমি মানে পাঁচটা ক্রিয়েট করতে পারবো ভিডিও, দশটা জেনারেশনের মধ্যে পাঁচটা আমার অলরেডি হয়ে গেছে। প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোড ইমেজ অ্যান্ড সিস্টেম থেকে এক্ষুনি যে ইমেজটা আমরা ডাউনলোড করলাম সেই ইমেজটা কিন্তু এখানে আমরা আপলোড করে দিলাম। তো দেখুন আমাদের ইমেজ চলে এসেছে অ্যান্ড সিম্পল এখানে একটা আমরা প্রম্পট দিয়ে দেবো, একদম সিম্পল প্রম্পট একই, the person is painting only the figurine model using a brush. Negative prompt, no morphing, M O R P H I N G. এক্ষেত্রে দেখুন সিক্সটিন is to nine রেখেছি because আমাদের ইমেজটাও কিন্তু সিক্সটিন is to nine রয়েছে, নাইন is to sixteen রাখেনি। দেন রান। তো দেখুন fail to generate a video, your prompt was block due to safety reasons. Maybe হয়তো আমাদের প্রাইম মিনিস্টার রয়েছে এই কারণে এটাকে ব্যান করেছে। আমি আরো একবার ট্রাই করছি, যদি এটা না হয় তাহলে সেক্ষেত্রে আমরা অন্য একটা ইমেজ দিয়ে এটাকে ট্রাই করব। চলুন রান। অনেক সময় অনেক দেশের সেফটি গাইডলাইন থাকে, সেক্ষেত্রে আমরা সেটা মেনে নেব। লাস্ট ওয়ান আমরা এটাকে ট্রাই করে নিচ্ছি। তো দেখুন এটাকে ব্লক করছে ডিউ টু সেফটি রিজন, ঠিক আছে, আমরা এটা নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি না, পলিসিসকে আমরা রেসপেক্ট করছি। চলে আসলাম আবার জেনারেট মিডিয়াতে অ্যান্ড এখান থেকে জেনারেট মিডিয়াতে এসে ট্রাই nano banana এখানে ক্লিক করলাম, দেন আরো একবার ন্যানো বানানাতে আমরা ক্লিক করলাম, জাস্ট এটাকে আমরা ক্রস করে দিলাম। এইবার আর একটা মডেল কিন্তু খুবই ফেমাস হচ্ছে, দেখবেন একটা বড় স্ট্যাচুর মতো বানাচ্ছে, সেখানে অনেক ওয়ার্কার কাজ করছে, দেখেছেন নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে। ইয়েস, তো চলুন আমরা সেটাই এখানে বানানোর এবার চেষ্টা করি। প্লাস আইকনে চলে গেলাম এবং সিস্টেম থেকে একটা আমি ইমেজ আপলোড করে দিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু ইমেজ চলে এসেছে। এইবার আমি যে স্ট্যাচু টাইপ মডেলটা ক্রিয়েট করে দেখাবো তার জন্য একটা অন্য প্রম্পট এখানে দিতে হবে, আমরা সেটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমরা প্রম্পট দিয়ে দিয়েছি, জাস্ট এই মুম্বাইটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিয়ে কলকাতা করে দেবো, কল K A T A Kolkata and run. তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু ইমেজ রেডি হয়ে গেছে। জাস্ট এটাকে আমরা একটু বড় করে দিলাম। দেখুন একটা স্ট্যাচু টাইপ ইমেজ অ্যান্ড পাশ দিয়ে রাস্তা গাড়ি টাড়ি যাচ্ছে, আর এখানে অনেক ওয়ার্কার কাজ করছে। দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ইমেজ কিন্তু খুব ভাইরাল হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। নাও এটাকে আমরা ডাউনলোড করে নিলাম অ্যান্ড ডাউনলোড করে আবার চলে গেলাম জেনারেট মিডিয়া, ভিওতে ক্লিক করলাম, পাঁচটা অপশন রয়েছে, প্লাস আইকনে গেলাম, আপলোড ইমেজ, এখান থেকে ইমেজকে আমরা আপলোড করে দিলাম অ্যান্ড এখানে একটা আমরা প্রম্পট দেব, the worker are working and the vehicle V E H C L E vehicles are moving smoothly, S M O O T H L Y, smoothly. The workers are working and the vehicles are moving smoothly. Simple একটা প্রম্পট দিলাম and এখানে দিয়ে দিলাম এক no morphing, M O R P H I N G, morphing দিয়ে আমরা এটাকে রান করতে দিলাম। সিক্সটিন টু নাইন, যেহেতু আমাদের ইমেজ কিন্তু সিক্সটিন টু নাইন রয়েছে, এটা বুঝতেই পেরে গেছে। চলুন একটু অপেক্ষা করি। তো দেখুন আমাদের ভিডিও রেডি হয়ে গেছে, একদম ফার্স্ট টাইম করছি, জানি না এর রেজাল্ট কি হবে, তো একবার প্লে করে দেখা যাক। প্লে ভিডিও, দেখুন ওয়ার্কাররা কাজ করছে। দাঁড়ান এটাকে একটু বড় করি, এখানে ব্ল্যাক পিস আছে তো ঠিক বুঝতে পারছি না। এই যে ফুল লার্জ ভিউ, এবার ব্যাপারটা বোঝা যাবে। প্লে করলাম, তো দেখুন গাড়িগুলো মুভ করছে, দেখুন ওয়ার্কাররা এখানে কাজ করছে। কি অসম না? ইয়েস। তা আপনি দুই ধরনের টাইপ কিন্তু আপনাকে শিখিয়ে দিলাম। সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনি এই ধরনের ভিডিওর দুটো টাইপ কিন্তু পাবেন না। কোথাও হয়তো আপনাকে থ্রি ডি ফিগারাইন এই ইমেজটা শেখাচ্ছে, আবার কোনো একটা জায়গায় কিন্তু এই স্ট্যাচু টাইপ ইমেজটা শেখাচ্ছে। এক্ষেত্রে আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে বেছেছি, আপনি আপনার পছন্দের যে কোনো একটা ইমেজ এখানে ক্রিয়েট করতে পারেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। জাস্ট এটাকে আমরা ডাউনলোড করে নিলাম অ্যান্ড আমাদের সিস্টেমে এটা ডাউনলোড হয়ে গেল। এখন আপনি আমাকে বলুন এই বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি এটা আপনার কাছে ইজি হয় টাইপ করুন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করুন সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন সোশ্যাল মিডিয়া যেটা ট্রেন্ড করছে, হতে পারে সেটা থ্রি ডি ফিগরাইন ইমেজ বা এই যে স্ট্যাচু টাইপ ইমেজ, সবটাই আপনি ক্রিয়েট করতে শিখলেন। শুধুমাত্র ইমেজ ক্রিয়েট নয়, তাকে ভিডিওতে কনভার্ট কিভাবে করতে হয় সেটাও আপনি শিখলেন, এবং এটা খুবই ইন্টারেস্টিং, আপনার কাছে খুব ভালো লাগলো, একদম নতুন নলেজ। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি বাংলায় কিন্তু এই ধরনের ভিডিও খুব কম রয়েছে।
আর আপনি যদি এটা সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারেন খুব তাড়াতাড়ি, আজকে শিখে নিয়ে আজকেই, তাহলে আপনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনার আইডি কিন্তু ভাইরাল হবে, বিশেষ করে ইনস্টাগ্রামে। আর ইনস্টাগ্রামে রেডি করতে গেলে আপনাকে নাইন is to sixteen এটা নিতে হবে, আর সিক্সটিন is to nine ইউটিউবের জন্য। আপনি পছন্দ মতো যে কোনো একটা কিন্তু অ্যাসপেক্ট রেশিও নিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আর অবশ্যই নতুন একটা স্কিল বা নলেজ শেখা শুরু করুন। আজকের শেখা যে কোনো একটা স্কিল আগামীতে কিন্তু আপনাকে ইনকামের মাল্টিপল ওয়েজ ক্রিয়েট করে দেবে। আপনি যদি আজকে না শেখা শুরু করুন তাহলে আপনি বিশ্বাস করুন আপনি কিন্তু পিছিয়ে পড়বেন বা পড়ছেনও। তাই হতে পারে এআই, হতে পারে ক্যানভা, যেটা আপনার ইচ্ছে। যদি আপনি এআই ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার চ্যানেলে এআই এর উপরে কিন্তু sunday learning বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে টোটাল এআই এর উপরে কিন্তু আমার ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখে শেখা শুরু করুন। আর যদি আপনার ক্যানভা পছন্দ হয় তাহলে ক্যানভা ক্রিয়েশন বলে আমার একটা প্লেলিস্ট রয়েছে, আপনি সেখান থেকে ক্যানভা শিখতে পারেন। আর নতুন কিছু বা নতুন ধরনের কোনো নলেজ পেতে চাইলে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, আপনার একটা কোনো প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and Jai Hind.